আওয়ামী লীগের সঙ্গে জাতীয় পার্টি এক হয়ে গেছিল, দেশের কি তাতে বিশাল উন্নতি হয়ে গেছে না ক্ষতি হয়েছে বলেন?
হুম
ওরকম তো আমরা চাই না। তো এখন যেটা হচ্ছে, এটা ওনারা যে কথাগুলো বলেছেন যে আমরা একটা মানে ঐক্যের রাজনীতি করতে চাই, বিভেদের রাজনীতি, এটা ইতিবাচক। ইতিবাচক মানে এটা ভালো, এরকম মনোভাব থাকাটা ভালো।
হুম
আমরা অবশ্যই চাই যে দুই দলের দুইটা আলাদা আদর্শ, আলাদা আদর্শ নিয়ে দুই দল দুইভাবে রাজনীতি করবে, দুইভাবে চিন্তা করবে এবং তাদের মধ্যে আদর্শিক বিভেদ তৈরি হবে, এটা কোনো সমস্যা নাই।
হুম
আদর্শিক বিভেদ কমাতে বিতর্ক হবে, এটাও কোনো সমস্যা নাই। কিন্তু আমরা এতদিন হয়েছে কি জানেন, আমরা এতদিন দেখেছি যে আসলে বিরোধী রাজনীতি না, বিরোধীদের রাজনীতি না, এতদিন আমরা দেখেছি প্রতিহিংসার রাজনীতি, এতদিন আমি দেখেছি পরস্পরকে নিশ্চিহ্ন করে দেওয়ার রাজনীতি।
হুম হুম
ওই প্রতিহিংসার রাজনীতি এবং পরস্পরকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে রাজনীতি, সেখান থেকে আমরা মুক্তি চাই। কিন্তু আমরা পাশাপাশি একটা শক্তিশালী বিরোধী দল চাই। সেটা যদি আমরা পাই তাহলে আমরা মনে করি একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়েছে।
হুম
আর তা না হলে আমি আপনার পিঠ চুলকে দিলাম, আপনি আমার পিঠ চুলকে দিলেন, এটা কোনো গণতান্ত্রিক পরিবেশ না, এটা হলো কবরের নিস্তব্ধতা। ওইটা আমরা তো আমাদের দরকার নাই, ওই শান্তি আমরা চাই না।
হুম
তো সেক্ষেত্রে এখন এখানে জামাতের যিনি গিয়েছেন, জামাতের আমির যে আপনার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনের কাছে গিয়েছেন, এটা তারা তো একসময় একসঙ্গে ছিলেন, কিন্তু উনি তো গিয়েছেন রাজনৈতিক আলাপ করার জন্য না, উনি গিয়েছেন একজন সদ্য মাতৃহারা মানে পুত্রকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং তাদের দলের যে তাদের প্রতি কি ফিলিং সেটা ইনফর্ম করার জন্য।
না, হুম
সেখানে তো এই আলাপটাই হবে নিশ্চয়ই।
হুম
যেই প্রথমে উভয় উভয়কে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম বলেছেন, আসসালামু আলাইকুম মানে কি, আপনার মধ্যে শান্তি বর্ষিত হোক বলছেন, তাহলে তারা তো পরস্পরের শান্তিই চাচ্ছেন।
কোলাকুলি করেছেন। হুম
এটা কিন্তু মুসলমান হিসাবে, এই দেশের বাংলাদেশের নাগরিক হিসাবে যে হিসেবে ধরেন না কেন, এটা হলো স্বাভাবিক সৌজন্যতা।
হুম
এবং আমি মনে করি ওই যে বলেছেন যে আমরা একসঙ্গে রাজনীতি করতে চাই অথবা এই করতে, এটাও কিন্তু সেই সৌজন্যতারই অংশ।
হুম
এটার অন্য কোনো অর্থ এখানে আপনি খুঁজতে পারেন, সারাদিন খুঁজতে পারেন, আমাদের দিয়ে খুঁজাইতে পারেন, কিন্তু এই খুঁজে কোনো লাভ নাই। এটা আসলে মূল ব্যাপার না।
হুম
মূল থিমটা যদি এটা হয় যে আমরা পরস্পরকে নিশ্চিহ্ন করার রাজনীতি করব না, আমরা প্রতিহিংসার রাজনীতি করব না, আমরা বিরোধিতার জন্য বিরোধিতা করব না, তাহলেই আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি হ্যাপি থাকব।
হুম জি। হ্যাঁ, রেজাউল করিম রনি, আপনার কাছে কি মনে হয় যে আমরা ইতিবাচক রাজনীতির দিকে ফিরছি কিনা? যেটি মাসুদ কামাল ভাই বললেন যে আমরা নিশ্চিহ্নের রাজনীতি আর চাই না, বিভেদ থাকবে, আদর্শিক দ্বন্দ্ব থাকবে, বিতর্ক থাকবে, এর মাঝেই গণতন্ত্র সুসংহত হবে, দেশটা এগিয়ে যাবে।
আগে যে জোট করছে, আগে জোট করে কি বিএনপি জামাত হয়ে গেছিল বা জামাত বিএনপি হয়ে গেছিল? হলে কি তারা আলাদা আলাদাভাবে এখন একটা একটা মুখোমুখি দাঁড়াইতো না তো। মানে কখনো প্রতিদ্বন্দ্বী আকারে নিবে না। কারণ হইলো দুইটা দুই ধারার রাজনীতি করে। জামাত হলে একটা ক্যাডার বেস মতাদর্শ ভিত্তিক রাজনীতি করে, আর বিএনপি হলে একটা মধ্যপন্থার রাজনীতি করে। বিএনপিকে আমি বলি সব দলের একটা পার্টি, এখানে ডান আছে, বাম আছে, সব আছে, এই কারণে অনেক সমস্যাও তৈরি হয়, অনেক, সেটা অন্য আলোচনা। তো ফলে বিএনপিকে একটা প্রতিদ্বন্দ্বী বানাইতে গিয়ে জামাত যে রাজনীতিটা এখানে করার চেষ্টা করতেছে, যে ফ্রেম করার চেষ্টা করতেছে যে আর সবাই খারাপ সে শুধু ভালো, এইটা হলো যে কোনো দেশে ফ্যাসিজম শুরুর প্রথম স্টেপ।
আচ্ছা,
আপনার সব, আপনি যদি ভালো হন ভাই, আপনি নিজ গুণে ভালো হন, আপনি খারাপ এই কারণে আমি ভালো, এটা হাসিনার মডেল। হাসিনা কি বলছিল? সব খারাপ, হ্যাঁ, আর আমি শুধু ভালো। তো আপনি যখন ভালো খারাপ এইভাবে সমাজকে বিভক্ত করে ফেলেন তখন ফ্যাসিজমের শুরু হয় এবং আপনার কর্মীগুলো এতটাই ডেসপারেট হয়ে ওঠে, যেমন 5 তারিখের পরে আপনি যদি জামাতের সমালোচনা করেন তাহলে আপনি নিরপেক্ষ না। আপনার নিরপেক্ষ হওয়ার শর্ত হলো জামাতের প্রশংসা করতে হবে, যে কাজ তুমি প্রশংসা করো নাই সেখানেও করতে হবে। একই কাজ যদি ধরেন বিএনপি করে সেটা খুব খারাপ, বা এনসিপি করলে খুব খারাপ, বা আগে মানে এনসিপি জোট হওয়ার আগে তো খুবই খারাপ ছিল, এখন ভালো হয়ে গেছে। তো আপনার কিন্তু আপনি করলে খুব খারাপ।
জি, এখন প্রশ্নটা হচ্ছে যে তাহলে জামাত কি স্বার্থের কারণেই ঐক্যের কথা বলছে কিনা, এটি আপনি এই প্রশ্নটা করে রাখলাম, আমি আবার আসবো মাসুদ কামাল ভাইয়ের কাছে।
জি
মাসুদ কামাল ভাই, যেটি রনি ভাই বলছিলেন যে বিএনপি কখনোই জামাতকে তাদের প্রতিদ্বন্দ্বী মনে করে না, আর যেটি তাকে প্রশ্ন করলাম এখন যে স্বার্থের কারণে যদি কোনো ঐক্য হয় সেটি হচ্ছে নিকৃষ্ট ঐক্য, তাহলে বিএনপি বা বিএনপি জাতীয় সরকারের কথা বলছে, জামাতও জাতীয় সরকারের কথা বলছে, এর মধ্যে কি একটা স্বার্থের ঐক্যের কোনো মানে আভাস মিলছে কিনা?
না, জাতীয় ঐক্য মানে কি? জাতীয় ঐক্য মানে দেখেন, এটা খুব ইন্টারেস্টিং কিন্তু। জাতি আসলে কারা? জাতি বলতে সব দল, সব দল না।
হুম
এখন বিএনপি যদি বলে যে আমার সঙ্গে যারা আছে তাদের নিয়ে ঐক্য করাটাই জাতীয় ঐক্য, তারা তো তাই বলছে আসলে।
হুম
জামাত যখন জাতীয় ঐক্যের কথা বলে, তাদের সেই ঐক্যে কি জুনায়েদ সাকি আছে? জুনায়েদ সাকি কি ওনাদের যে জাতি সেই জাতির মধ্যে আছে? নাই রে ভাই।
হুম
আবার বিএনপি যখন ঐক্যের কথা বলে, তাদের সেই ঐক্যে কি মামুনুল হক আছে? থাকলে তো মামুনুল হক এখানে আসতো, তাকে তো নেয় নাই তারা।
হুম
কাজেই জাতীয় ঐক্য যখন বলে তখন কিন্তু আমার লোকগুলিকে নিয়ে ঐক্যটাই জাতীয় ঐক্য। আচ্ছা, আপনি জাতীয় ঐক্য কথা বলেন, এখানে কি আওয়ামী লীগ আছে? আওয়ামী লীগ কি জাতির অংশ না?
হুম
দুষ্ট অংশ, দুষ্ট অংশ মানলাম, দুষ্ট, খুব দুষ্ট, কিন্তু সে কি জাতির অংশ কিনা সেটা বলেন আপনি।
হুম
তাহলে জাতীয় ঐক্য শব্দটাই আসলে একটা মন ভোলানো কথা। আসলে এটা জাতীয় ঐক্য না, আমাদের বন্ধু বান্ধব নিয়ে ঐক্য, এটা হলো গিয়ে ঐক্য। এটাই তারা জাতীয় ঐক্য হিসেবে ডিফাইন করতেছে।
কিন্তু সবাই মিলেই যদি দেশটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার কথা বলছেন, যে সবাই মিলে,
ভাই, মূল কথাটা আমি বলি আপনাকে, মূল কথা হলো জানেন, এই জন্য যে একাধিক দল, একাধিক রাজনৈতিক দল, একাধিক প্রতীক, এই জন্যই তো যে আলাদা আলাদাভাবে তারা চিন্তা করবে।
হুম
বাট প্রশ্নটা হলো কি, ওই যে যেটা বললাম যে বিরোধী দল থাকবে, বিরোধী দল বিরোধিতা করবে, সব কাজে বিরোধিতা করবে না।
হুম
মানে এই দুইটা দল মনে করেন, দুই দলের কোনো কিছুই কি মিল নাই? আছে তো রে ভাই।
হুম
তখন আমি একটা কাজ করবো, একটা সিদ্ধান্ত নিব, এখন ইন্ডিয়ার সঙ্গে আমার সম্পর্কটা কি হবে, একটা সিদ্ধান্ত নিলাম। এখন এই সিদ্ধান্তটা সরকার নিল, যেটা যে সরকারই হোক, আমি সরকারের নাম বলতে চাই, যে সরকারই হোক, সরকার একটা সিদ্ধান্ত নিল যে আমি এটা করতে চাই। এখন যদি এই সিদ্ধান্তটা বিরোধী দলের সঙ্গে মিলে যায়, তাও কি তার বিরোধিতা করতে হবে? এই যে তাও যদি সে বিরোধিতা করে, তখন বুঝতে হবে সে বিরোধিতার জন্য বিরোধিতা করতেছে।
হুম
তাকে তার সিদ্ধান্ত হইল যা কিছু করুক আমি না করব,
হুম
এই সিদ্ধান্ত নিয়ে সে মাঠে নামছে। ওই জায়গাটা আমরা চাই না ভাই। আপনি আপনার মতো বলেন, সে তার মতো বলুক। আপনি যদি তার সিদ্ধান্ত নেওয়ার আগেই আপনার কথাটা বলেন, তাহলে বরং তার লাভ হবে, সে আপনার কথাটা মাথায় নিয়েই তার সিদ্ধান্তটাকে সে মডিফাই করতে পারবে, কোনো প্রবলেম তো না ভাই।
হুম
মূল লক্ষ্য তো একটাই, দেশটাকে উন্নত করা, দেশের জাতিকে একটা স্বস্তি দেওয়া, মূল লক্ষ্য তো এইটা, তাই না?
হুম হুম
পরস্পরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা না কিন্তু। তো এই যে আপনি মানে আমাদের এখানে কি হয়েছে, একটা উন্নয়ন কর্মকাণ্ড হয়েছে, একটা বড় একটা কাজ হচ্ছে, ওই দিন বিরোধী দল হরতাল ডেকে বসে রয়েছে, হয়েছে না এই দেশে?
হয়েছে।
তো সেইটা হলো কি, ওটা হলো কেবল বিরোধিতা, যে আমি পণ করেছি, তুমি যা কিছুই বলো আমি বিরোধিতা করব, ওইটা আমরা চাই না। এখন এরা যদি জাতীয় ঐক্য বলতে ওই জিনিসটা বোঝায় যে আমি যাই, উনি যাই বলুক না কেন, উনি আমার দল কয় না, উনি যা কথাই বলুক না কেন, যদি ওই কথাটা আমার কাছেও গ্রহণযোগ্য হয় আমরা এটাকে সাপোর্ট করব, অথবা আমি যদি সরকারে থাকি আমি এটাকে গ্রহণ করব।
হুম
not necessarily যে আমারই আগে মনে পড়তে হবে।
হুম
আপনি বলতেই পারেন আপনার কথা পছন্দ হয়েছে আমার, আমি নিয়ে নেবো আপনার কথাটা, কোনো প্রবলেম তো নাই।
হুম
কারণ আপনি যদি মনে করেন আমাকে ভুল প্রমাণিত করার জন্য বলেন, তাহলে হলো একটা, আর আপনি দেখতেছেন যে আমি একটা ভুল করতেছি আমাকে ধরাই দেওয়া, এটা হলো আরেকটা। তো এই যে অবস্থানটা, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। এখন তাহলে জামাত যে কাজটা করলো, এটাকে আপনি কীভাবে একদম কি মূল্য দিবেন না? আমি মূল্য দিব, আমি মূল্য দেবো কেন সেটা আমি বলি। ধরেন জামাতের সঙ্গে আর আমরা কি দেখে আসছি একদিন, সরকারি দল এবং প্রধান বিরোধী দল, এদের মধ্যে টকিং টার্ম নাই,
হুম
এটা তো আমরা দেখে আসছি, কথাই বলে না, পারলে তাহলে শেষ করে দেয়, এই তো ছিল মানসিকতাটা।
হুম হুম হুম
তো এদের মধ্যে এবার টকিং টার্মটা আছে। জামাতের আমির তো ওখানে গিয়েছেন, এবং আমি শিওর জামাতের এরকম কোনো ঘটনা ঘটলে বিএনপির চেয়ারপারসনও এখানে আসবেন। এই যে মানে আপনার একটা সামাজিকভাবে তাদেরকে পরস্পরকে গুরুত্ব দেওয়া, মানা, একসঙ্গে বসা, কথা বলা, এই যে প্র্যাকটিসটা, এটা চালু থাকুক না, সমস্যাটা কি?
জি জি।
এটা তো আমি মনে করি এটার জন্য ভালো।